হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। থাম্বনেল দেখে ক্লিক তো করেই দিয়েছো। আসলে এমন কিছু ভিডিওতে আছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তবে দেখতে থাকো। হয়তো ভাবছো যে এখন বাসে কেন, তো কোথায় যাচ্ছি আমি, এটা হয়তো ভাবছো তোমরা সবাই এখন। তো আমি যাচ্ছি একটুখানি বহরমপুর। আর এই যে আমি ননদদের কথা বললাম, তো ননদরাও সবাই আছে। আজকে একটু একটু করে এই ব্লগটা শুরু করলাম, একটু একটু করে ভিডিও দিয়ে। তো হয়তো ভাবছো মানে কথা আমি বলতে পারছি না, আমার গলা ব্যথা আছে তার জন্য। তবুও আমি চেষ্টা করছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার জন্য। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন আমি ননদদের বাড়ি যাইনি, ননদের বাড়ি গেছিলাম। ওখানে একটা বিশাল বিশাল ঘটনা ঘটেছে। ঘটনা হচ্ছে একটু পরে বলবো। তো এখন আপাতত বলছি, আমি একটু বর্ধমান গেছিলাম। তো আমার ভাই একটু কাজে বর্ধমান গেছিলো, ওকে একটু ডাক্তার দেখাতে গেছিলাম তার জন্য। তো ডাক্তার দেখাতে গেছিলাম, ওর জন্য ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। বাসে যাচ্ছি এখন, অনেকটা দূর রাস্তা, চার ঘন্টা রাস্তা। তো এই চার ঘন্টা রাস্তা অনেক জার্নি করে গেলাম। ফাইনালি ডাক্তারখানায় পৌঁছে গেছি। তো ভেতরে চেক আপ করছে আমার ভাইকে, তার জন্য। তো একটু অসুস্থ আছে, মাথাটার গন্ডগোল আছে ওর, তার জন্য। তো এই অনেক কুকুর দেখতে পাচ্ছ, কুকুরগুলোকে একটু জিজ্ঞেস করলাম ম্যানেজারকে যে কুকুরটার নাম কি, ও বললো যে নালু ভুলু এসব বললো। যা হোক, তিনটে কুকুর আছে, আরও বাদ বাকি কুকুর আছে, তো তিনটে সামনে ছিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা কেমন লাগলো তোমাদের বলো। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন আছো তো প্লিজ সাবস্ক্রাইবটা করো। আর এই যে দেখতে পাচ্ছ সব কুত্তাগুলা গড়াগড়ি খাচ্ছে। তো এখন যাব, আজকে অনেক রাত হয়ে যাবে, কারণ এখন বাজে বেলা দুইটা। আর এই যে ম্যানেজার শুয়ে আছে, রাত্রে নাইট শিফট করে, ওর জন্য ঘুমাতে পারেনি, তো এখন ঘুমাচ্ছে। আর এখানে আমার সাইডে আমার দিদা আছে, বয়স্ক মানুষ, তো আমি তো একা যেতে পারি না, তার জন্য নিয়ে গেছিলাম। আর এই যে আমার দিদা বসে আছে দেখো। তো চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসের তো দেখো বাসে ফাইনালি চলে এসেছি, বাসে অপেক্ষা করছি, বাসে থেকে যাব। তো দেখো বাস থেকে চলে এসেছি, এখন নৌকা বললাম রাত হয়ে গেছে অনেকটাই। এই যে নৌকায় উঠে পড়েছি, নৌকা ছাড়িয়ে দিয়েছে, নৌকা ছাড়িয়ে দিয়েছে, তার জন্য চলে গেছি। তো দেখতেই পাচ্ছ নৌকা টুকু টুকু করে যাচ্ছে। আমার খুব ভয় লাগছিলো রাত্রেবেলাও, আর তখন আটটা বাজে, তার জন্য। তো দেখো সাইডে সব সবুজ, দিনে হলে আর একটু ভালো লাগতো। তো রাতে তুলেছি ভিডিওটা, রাতে করেছি। তো তোমাদের কেমন লাগছে বলো একটু কমেন্ট করে জানিও। ওই পারে যা নামবো আমি, মানে ওই পারে আমাদের বাড়ি, তার জন্য। তো চলো সকালে দেখা হচ্ছে। তো দেখো ফাইনাল সকাল হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো এখানে কেন শুয়ে আছি, আসলে এখানে শুয়ে নেই, রাতে ঘরে শুয়েছিলাম। তো গাটা ব্যথা করছিল আর জার্নি হয়েছিল বলে, তার জন্য। তো ওই যে ননদের বাড়ি যাবো, তোমাদেরকে তো বলেই প্রথমেই বলে দিয়েছি, তো তার জন্য ননদের বাড়ি যাচ্ছি। এরকম যে অপমানের শিকার হবো ভাবতে পারিনি। তো যাই হোক চলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমার ছেলে এখন ঘ্যামাম, একটা ওর বাবা এনেছে, একটা ও এনেছে, আর এদিকে ভাত চাপিয়েছি আর ননদের বাড়ি যাওয়ার জন্য। আর আমার ছেলে এখন ফুটি খাচ্ছে, গরম লেগে গেছে ওর জন্য। তো সব কাজটা সারা হয়ে গেছে, কিছুক্ষণ পরেই ননদের বাড়ি যাব। তো তার জন্য রান্না বান্না করে দিয়ে কাজ সেরে দিয়ে যেতে হবে। তো এই দেখো ভাত রান্না করছি, এখন তরকারি হবে একটা, আজকে বেশি কিছু করবো না, একটা দুটো করবো। তো দেখো চলে এসেছি মানে রাস্তায়, এখান থেকে বেশি না, আধ ঘন্টা রাস্তা। কালীগঞ্জ, কালীগঞ্জের তোমরা যদি কাছে পিঠে কেউ হয়ে থাকো তো নিশ্চয়ই নাম শুনবে, তার জন্য যাচ্ছি, নেমন্তন্ন আছে, অপমান খেতে যাচ্ছি এখন। তো ননদের বাড়ি চলে এসেছি, রাত সারাদিন ভিডিও করতে পারিনি, তো রাতে করলাম। আর ননদগুলো বলছে আয় তোকে বালিশ করে শোবো, এনার তারা এসব বলছিলো, বিশাল ইয়ে করছিলো।
হ্যাঁ,
সব বলছে বালিশ করে শুয়ে পড়ে দেখো, আমাকে বালিশ করে শুয়ে গেছে।
ফোন আছে তো একটা ভাই।
তো দেখো ননদের ননদের অনেক কটা ননদ আছে আমার, তো এক একজন এক এক রকমের কথা বলছে আমাকে, তো তার জন্য আমি কিছু মাইন্ড করিনি।
এক তোমরা কটা আছে নাকি? একটা, দুটো, তিনটে, একে চারটে, পাঁচটা, একে ছটা, ছ হাজার।
মজাও লাগছিলো, আবার আনন্দ হচ্ছিলো, যাই হোক ভালো লেগেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও সবাই। আবার নেক্সট ভিডিওই নিয়ে তোমাদের সামনে চলে আসবো, তার জন্য না। তো চলো এদিকে আমার ননদের, যে ননদের বাড়ি গেছি ও ননদের মেয়ে, তো সবাইকে দেখতে পাচ্ছ সব গোটে গোটে শুয়ে পড়েছে।
ভয় পাচ্ছে ভিডিও।
রাত বারোটা বাজে তখন, তার জন্য। তো সবাই নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো এবার চলে আসলাম বাড়ির দিকে, রওনা দিয়েছি। তো চলো বাড়ি যাই, আবার দেখা হচ্ছে। তো নিজেদের খেয়াল রেখো, টেক কেয়ার, বাই বাই।